এটা হলো আমাদের রশিদ চাচা, যার একটা হাত অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে গেছে। এখনো সে কর্ম করেই খায়, অটো চালায় আর কি, অটো চালিয়ে খায় আর কি। এই রশিদ চাচা এই অটো চালিয়ে এই দিন পার করে। রশিদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ ভালো রাখেন। তাহলে আপনি এই অটো চালান না?
অটো চালাই।
হ্যাঁ, আপনার হাতের অবস্থা কি?
জি। হাতের অবস্থা যে হাত নাই।
এই চাচার হাতটা একটু দেখি। ভালো আছেন তাহলে না? এইভাবেই গাড়ি চালান?
এইভাবে গাড়ি চালাই, এক হাত দিয়ে।
হাতের পরিস্থিতি তো, এটা কি অপারেশন করে কাটছে নাকি?
অপারেশন করে কাটছে।
কোথায় চিকিৎসা করছেন? কোথায়?
আগে প্রথম সিরিয়াল ঢাকা সরোয়ার্দীতে, পরে পঙ্গুতে।
সরোয়ার্দীতে করছেন, পরে বলবো এখানে অটো চালাইতে ই হয় না, কষ্ট হয় না?
কষ্ট হয়ে ধীরে ধীরে চালাই।
তাহলে কিরকম ইনকাম হয়, কিরকম?
এটা আমার আল্লাহ একদিনে একরকম 700, 800, 1000।
এই গাড়ি কি নিজেরই নাকি আপনার?
গাড়ি আমার নিজের, নিজের।
নিজেরই গাড়ি।
একটু জোরে, কথা জোরে।
তাহলে এই গাড়ি কত দিয়ে কিনছিলেন?
গাড়ি কিনছিলাম 95,000, খালি 95,000, 3 বছর আগে।
খালি 95,000। এখন তো আরো মেলা দাম বেড়ে গেছে গা। হ্যাঁ, 3 বছর হয়েছে।
হ্যাঁ, 3 বছর।
দেখ, ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর মাল দুই ছেলে,
দুই ছেলে। তোমার বয়স কত নেই?
বয়স একটা 15, একটা রয়েছে 8।
একটা 15, একটা 8। লেখাপড়া করে তো নেই?
আর ধর একটা সিক্সে পড়ে, একটা মাদ্রাসায় থ্রিতে পড়ে।
আপনার গ্রামের বাড়ি কোনে?
কালী জানা গোপীনাথপুর গ্রাম।
টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, গোপীনাথপুর গ্রাম।
হ্যাঁ,
কালিহাতী। এই শহরেই থাকেন না বাড়ির থেকে?
আমি শহরে থেকে আশিকপুর
আশিকপুরেই থাকেন। বাসা ভাড়া কি দেয়?
ভাড়া করে থাকি।
বাসা ভাড়া কত?
2500 টাকা পড়ে।
Gas bill, current bill সব সহ?
কারেন্ট বিল নিজের, গ্যাস বিল মালিকের।
গ্যাস বিল মালিকের, কারেন্ট বিল নিজের, 2500 টাকা।
2500 টাকা পড়ে।
তাহলে এমনি 700-800 টাকা ইনকাম হয় প্রতিদিন। কয়টার থেকে কয়টা পর্যন্ত চালান?
আমি সকাল 9টা 8টা 9টা থেকে বাইরে হই, দুপুরে লাঞ্চ হলে আবার সন্ধ্যা পর্যন্ত থাকি। রাত্রে গাড়ি চালাই।
আগে কি করতেন?
আগে আমি ট্রাকে থাকতাম, ট্রাকে থেকে অ্যাক্সিডেন্ট হয়ে এই হলো।
টাকে কাজ করতেন নাকি?
আর ট্রাকে
টাকা লাই কি কোনো টাকা পয়সা দিছিল?
কোনো টাকা পয়সা নেই,
কোনো টাকা পয়সা, টাকার মালিক আছিল যারা, টাকার মালিক আছিল, কোনো টাকা পয়সা দেয়নি।
টাকা কোনো টাকা পয়সা নেই।
এই চিকিৎসা করছেন কেমনে?
চিকিৎসা করছে আমার দুই বড় দুই ভাই আছে, দুই ভাই
দুই ভাই চিকিৎসা করছেন। আপনার আব্বা আম্মা আছে?
2300 করে। আমার আব্বা নাই, আম্মা আছে।
আম্মা আছে। আম্মা কি আপনার সাথে থাকে নাকি আলাদা?
না, আম্মা দেশের বাড়ি থেকে ভাইয়ের সাথে থাকে, উনি আমি মাঝে মাঝে সপ্তাহে একদিন করে যাই। পরে ভাইয়ের আনতে আমি এইভাবে।
খরচাপাতি দিয়ে আপনাদের কোনো কষ্ট হয় না?
খরচাপাতি। এমনি কষ্ট হলে এক হাত দিয়ে, দুই হাতের পরিশ্রম এক হাতে করতে হয়।
এই যে আপনি যে আমার ফোন করছিলেন, কি জন্য ফোন করছিলেন?
ফোন করছিলাম আমার এক ভাইয়ের চোখের সমস্যা, এটা হ্যাঁ, আমার উনি বললেন যে চোখে কম দেখি, মনে হয় ছানি পড়ছে নাকি, এটা ভাই পরে আমি ডাক্তার কথা বলছি,
আপনার ভাইয়ের চোখের সমস্যা, কি সমস্যা হয়েছে? এদিকে তো ডাক্তার দেখাইছিলেন,
না ডাক্তার
ডাক্তার দেখেন নাই, আগে পরে দেখেন নাই, ছানি পড়ছে বুঝলেন কেমন?
উনি বললো, এটা আমি আপনার কাছে বললাম আর কি।
ও ওই এমনি কইছে যে ছানি পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে একদিন নিয়ে আসা লাগবো, নিয়ে আইলে একদিন নিয়ে আইলে পরীক্ষা করে দেখা লাগবে আর কি। তাহলে একদিন হাসপাতালে নিয়ে আসেন।
আপনি বলেন ওই দিন আমি নিয়ে আসবো।
কবে আসা যাবো তাহলে? শনিবারে
শনিবার আসা যাবে, আসতে পারবো আমার থেকে।
আইতে পারবো? বাড়ি থেকে আইবো না? বাড়ি থেকে আইবো। শনিবার আইন তাহলে, শনিবার আইলে আমি হাসপাতালে ই করে দেবো,
আচ্ছা ঠিক আছে।
হাসপাতালে পরীক্ষা করে দেখি আগে, হ্যাঁ পরীক্ষা করে দেখি যে কি অবস্থা। আর পরীক্ষা করে না দেখলে তার কোনো দেবো না, কারণ আমি তার ডাক্তার না, আমি কোনো পরামর্শ দিয়ে আরো।
না বলা যাবে না,
আর না দেখে তো কোনো কিছু বলাও যাইব না, না দেখে বলুন কেমনি, না দেখে বলাও যাবো না, আর পরীক্ষা ছাড়া বলাও যাবো না যে কি পরিস্থিতি।
বলা যাবে
পরীক্ষা করে আগে দেখো, দেখার পরে দেখো কি করা যায়।
হ্যাঁ, সেটা ভালো হবে।
সামনে দেখে তাহলে পরীক্ষা করবি, পরীক্ষা করে দেখি যে কি পরিস্থিতি। যদি অপারেশন করা লাগে তাহলে আমি করব, আর যদি না করা লাগে, অনেক সময় আছে যে চশমা দিলেও ভালো দেখে, চশমা দিলে না, আমি চশমাতে ভালো দেখি না।
হ্যাঁ
অনেকে অনেক সময় যে চশমাতে ভালো দেখা যায়, আবার যদি চশমাতে না হয়, যদি অপারেশন করা লাগে তাহলে আমি ওইটার ব্যবস্থা করে দেবো নাকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। তোমার ভাই নাকি? আচ্ছা, এই রশিদ চাচা ফোন দিছাল, এর বাইরে এলো সমস্যা বলে। তো তোমার শরীরের অবস্থা কি? অসুস্থ বলে? হ্যাঁ, কোনদিন একবার নিবে গেছো গা, বুঝতে না। চাচা ফোন দিয়েছিল, হ্যাঁ বাইরে হলো সমস্যা, তাই আমি বললাম যে তাহলে শনিবারে নিয়ে আইলে, শনিবারে নিয়ে আইলে আমি ই করে দেবো নি, পরীক্ষা করে দেবো না কি পরিস্থিতি।
চোখের সমস্যা, আমার ভাইয়ের চোখের সমস্যা, টাকা তো।
আর বাইরের চোখের সমস্যা। হ্যাঁ, তুমি নিয়ে আগে শনিবারে নিয়ে আইলে তারপরে আমি ই করে দেবো, করে দিলে তারপরে দেবো যে কি করণ যায়।
আচ্ছা
যদি ভালো কিছু করণ যায় আমি ভালো কিছু করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমার হাইতে বাঁচিয়ে রাখে।
হ্যাঁ, ওটাই বড় কথা আল্লাহ।
আর গাড়ি সাবধানে চালাবা, কারণ যেহেতু তোমার একটা হাত নাই, একটা হাত নাই, গাড়ি জানি দূরে জানি চালাও না, পাল্লা পাল্লি করে কোনো সুন্দর গাড়ি না চালানো লাগে, পাল্লা পাল্লি করে চালিয়ে জানি আবার জানি কোনো দুর্ঘটনা না হয়।
না
খুব সাবধানে গাড়ি চালানো।
আগে আল্লাহ আমার দোয়া করেন।
আল্লাহ ভরসা, আল্লাহ কাছে দোয়া করি তুমি জানি ভালো মতো কামাই রুজি করে চলা পারো। আর হইলো কেউ কারোর সাথে পাল্লাপাল্লি না বাজে, কারোর সাথে কোনো দাহাদাহি পারাপারি না বাজে, খুব সাবধানে কাজ করবে। হ্যাঁ, ভালো থেকো। আচ্ছা, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।